কইছি ফালাই ওই মিলে আবার পায়খানা যাওয়ার জায়গা
স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে।
আগে করো। হ্যাঁ, আমি বসো।
অহেদাতুল নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, অহেদাতুল নেশা খেয়ে নেশাতে বিভোর হলে, চোখেতে রশনি হলে, চোখেতে রশনি হলে, চোখেতে রশনি হলে দেখবি খোদা সামনেতে। স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে। ফকির সুলতান ভেবে বলে শাহ আইনের কদম তলে, ফকির সুলতান ভেবে বলে শাহ আইনের কদম তলে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, কি নেশা খাওয়ালো মোরে, নেশা তো মোর ছোটে না রে। স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে, অপবিত্রে চলে গেলে সাফায়াত কি পাবে তাতে। স্বরবে ওযু করে পবিত্র হও দিন থাকিতে, স্বরবে ওযু করে
কোন ভিটাই তাহলে ওই যে পুরান ঘর যে ভিটে আসলে ওই ভিটে।
পবিত্র হও দিন থাকিতে।